নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সারদেশানন্দজির স্মৃতিতে। স্বামী সারদেশানন্দজি বলিলেন, প্রথমবার বাংলা তেরোশো কুড়ি সনে যখন কলকাতায় গিয়ে উদ্বোধনে যাই, তখন মা দেশে, আমাদের ভাগ্যে তাহার দর্শন হইল না। পূজনীয়া গোলাপ মাকে দর্শন ও প্রণাম করিলে পর তিনি আমরা দূরদেশ হইতে এত কষ্ট করিয়া আসিয়াছি শুনিয়া বিশেষ স্নেহ ও সহানুভূতি প্রকাশ করিলেন এবং মায়ের দর্শন পাইলাম না বলিয়া দুঃখ করিতে লাগিলেন। আমরা তাহার দর্শনেই আনন্দ প্রকাশ করিলে পর গোলাপ মা হাসিয়া বলিলেন, মধ্যাভাবে গুরং দত্তং। তখন মায়ের সম্বন্ধে বিশেষ কিছুই জানিতাম না। এই মাত্র শুনিয়াছিলাম শ্রী শ্রী ঠাকুরের সহধর্মিণী বাঁচিয়া আছেন, উদ্বোধনে থাকেন এবং ভক্তেরা তাহাকে দর্শন করেন এবং তিনি কোনো কোনো ভক্তকে দীক্ষাও দিয়ে থাকেন। কিন্তু উদ্বোধনেই গোলাপ মার কথায় বুঝিলাম মা সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির এবং তাহাকে দর্শন করা বড়ই সৌভাগ্যের বিষয়। পরে পূজনীয় শরৎ মহারাজের মুখেও শুনিলাম মা আর ঠাকুর কি আলাদা। মহারাজ জনৈক ভক্তের সঙ্গে আলাপ করিতেছিলেন, আমরা তাহাকে প্রণাম করিতে গিয়ে সেই প্রসঙ্গ কিঞ্চিৎ শুনিতে পাইয়াছিলাম। ভক্তটি শ্রী শ্রী ঠাকুরকে দর্শন না করার জন্য অতিশয় দুঃখ প্রকাশ ও আফসোস করিতেছিলেন। মহারাজ তাহাকে প্রবোধ দিয়া বলিতেছিলেন, মাকে তো দর্শন করেছ। ভক্তটি সে কথায় তৃপ্ত না হইয়া শ্রী শ্রী মায়ের দর্শন তেমন বিশেষ কিছু নহে এই ভাব প্রকাশ করিলে শরৎ মহারাজ অতীব উত্তেজিতভাবে বলিলেন, মা আর ঠাকুর কি আলাদা? শরৎ মহারাজের মুখে মায়ের সম্বন্ধে এই উক্তি শুনিবার পর আমার মনে বিশেষ আগ্রহ জন্মিল। ভাবিলাম মাকেও দর্শন করিতে হইবে। মায়ের দেশে যাব বলিয়া হাওড়া স্টেশন পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু যে বন্ধু গাড়িতে তুলিয়া দিতে গিয়েছিল হঠাৎ পড়িয়া গিয়া তাহার একখানি হাত ভাঙিয়া যায়। তখন তাহাকে লইয়াই আমায় আবার বাসায় ফিরিতে হইল। ইহার প্রায় দুই বৎসর পরে আমার জনৈক বন্ধু, পরে যিনি স্বামী জ্ঞানানন্দ হয়েছিলেন, তিনি তখন নবাসন গ্রামে ছিলেন, পত্র লিখিয়া জানান জয়রামবাটিতে গিয়ে মাকে দর্শন ও তার কৃপালাভের বিশেষ সুবিধা। ইতিমধ্যে আমার বিশেষ শুভানুধ্যায়ী দুজন সুহৃদ মায়ের কৃপা লাভ করিয়াছে, একজন উদ্বোধনে, অপরজন জয়রামবাটিতে। তাহাদের মুখে মায়ের কথা শুনিলাম। একদিন স্বপ্নে মায়ের দর্শন হইল। আকস্মিকভাবে শ্রীশ্রী মায়ের তিনখানি ফটোও হস্তগত হইল।
তখন মায়ের ফটো পাওয়া অতীব কঠিন ব্যাপার ছিল। জয়রামবাটিতে পূর্বোক্ত বন্ধুর সঙ্গে প্রথম যেদিন উপস্থিত হই, সকালবেলা মা সেদিন কালীমামার বাড়িতে ছিলেন। মায়ের ঘরের দরজায় জিনিসপত্র রাখিয়া ঠাকুর প্রণাম করিয়া আমরা কালীমামার বাড়ির দরজার সম্মুখে আসিয়াছি। মাও তখন সেই বাড়ি হইতে বাহির হইতেছেন। আমাদের দেখিয়াই দরজার সম্মুখে যে সুবৃহৎ প্রস্তরখণ্ড আছে, যাহা ভিতরে যাওয়া সিঁড়িরূপে ব্যবহৃত হইত, তাহাতেই বসিয়া পড়িলেন। নিচে পা মেলিয়া কোলের উপর হাত দুখানা, লাল নরুন পেড়ে শুভ্র বস্ত্র পরিধানে আধ ঘোমটা, ডান দিক অনাবৃত, কিঞ্চিৎ কুঞ্চিত কুন্তল রাশি ডান কাঁধের ওপর দিয়ে ঝুলিয়া পড়িয়াছে। দুই একটি অলোকগুচ্ছ কানের পাশ দিয়ে গণ্ডের কিনারে আসিতেছে। হাতে বালা, পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠে লোহার আংটি, গলায় মালা, লম্বমান উন্নত দেহ। তখন তাহাকে বেশ সুস্থ ও সবল মনে হইয়াছিল। প্রসন্ন বদনে মৃদুহাস্যে আমাদের মুখের দিকে চাহিয়া বন্ধুকে মা জিজ্ঞাসা করিলেন, এই ছেলেটি কে গো? বন্ধু বলিলেন, মা আপনারই ছেলে, আমার বাল্য বন্ধু। উভয়ের চরণে প্রণাম করিলাম। মা স্নেহ আশীর্বাদ জানিয়া ডাকিয়া ঘরে লইয়া চলিলেন। রূপ দেখিলাম, কথা শুনিলাম, মা সত্যই মা। মনে হইল স্বপ্নদৃষ্ট সেই মুখমণ্ডল। অজানা অচেনা কোথাও আসিয়াছি বলিয়া বুঝিতে পারিলাম না। এক মুহূর্তেই আপনার হইয়া গেলাম। ভয় ভাবনা সংকোচ সব কাটাইয়া দিলেন। প্রসাদ পাইবার সময় স্বহস্তে পরিবেশন করিয়া খাওয়াইতেছিলেন। নানা প্রসঙ্গ চলিল। আমার বন্ধুটি কথা প্রসঙ্গে বলিলেন, ওর কাছেই আমি ঠাকুরের কথা প্রথম শুনেছিলাম। আমিও বলিলাম, আবার ওই আমাকে আপনার কাছে নিয়ে এসেছে। মা শুনিয়া অতীব প্রসন্ন হইয়া বন্ধুটিকে বলিলেন, ভালোই হলো, ও তোমার উপকার করেছিল, আবার তুমি ওর উপকার করলে। বাংলা তেরোশো চব্বিশ সালের বিশে পৌষ শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্মতিথি। মা দেশে আছেন, নতুন বাড়িতে বাস করিতেছেন। দেশ দেশান্তরের ভক্তদের যাতায়াত লাগিয়াই আছে। মায়ের স্বতন্ত্র নতুন বাড়ি হওয়াতে ভক্তদের আসা যাওয়া, থাকা খাওয়ার বিশেষ সুবিধা হইয়াছে। জন্মতিথির দু চার দিন পূর্বে পূজনীয় কপিল মহারাজ কলিকাতা হইতে পূজনীয় শরৎ মহারাজ, গোলাপ মা এবং অন্যান্য ভক্তগণ প্রদত্ত নতুন বস্ত্র, ফল, মিষ্টি এবং মায়ের সংসারে নিত্য ব্যবহার্য নানা দ্রব্যাদি লইয়া উপস্থিত হইলেন। তন্মধ্যে স্বামী প্রজ্ঞানন্দ কর্তৃক মায়াবতী হইতে প্রেরিত জনৈক ভুটিয়া ভক্ত মহিলার স্বহস্তে মায়ের জন্য প্রদত্ত অতি মনোহর গালিসাচনের কথা বিশেষ উল্লেখযোগ্য। নানা স্থান হইতে সাধু ভক্তের সমাগমে এই বৎসর জয়রামবাটি উৎসবময় হইয়া উঠিল। কেহ কেহ এই সময় মায়ের নিকট হইতে গৈরিক ধারণ করিবেন এইরূপ অভিপ্রায় লইয়াও আসিয়াছিলেন। জন্মতিথির দিন স্নানান্তে নববস্ত্র পরিধান করিয়া সেই নতুন গালিচাসনে বসিয়া মা শ্রীশ্রী ঠাকুরের পূজা শেষ করিয়া নিজের খাটে উপবিষ্ট হইলেন। স্নেহ করুণাপূর্ণ প্রশান্ত মুখমণ্ডল আজ আরও সুন্দর ও মধুর মনে হইতেছিল। প্রথমেই কপিল মহারাজ ভক্তিপূর্ণ হৃদয়ে একগাছি সুন্দর মালা গলায় পরাইয়া দিলেন। একে একে সকলে মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি প্রদান করিয়া স্নেহা আশীর্বাদ লাভ করিলেন। সেই মহান দৃশ্যে সকলেরই চিত্ত অভিভূত হইয়াছিল এবং যাহারা দীক্ষিত বা বিশেষ ভক্ত শ্রেণীভুক্ত নহেন তাহারাও আকৃষ্ট হইয়াছিলেন। বয়স্কা রাঁধুনী ব্রাহ্মণী, যিনি ভাব ভক্তির কোনো ধার ধারিতেন না, একটু দূর হইতে দাঁড়াইয়া এই দৃশ্য দেখিতেছিলেন। তিনিও শেষে আর স্থির থাকিতে না পারিয়া ভক্তিভাবে গলবস্ত্রে জোর হস্তে শির অনবত করিয়া প্রণাম করিয়াছিলেন। এইভাবে কিছুক্ষণ অঞ্জলি প্রদান চলিবার পর মা বলিলেন, তাড়াতাড়ি করো, তোমাদের জলখাবার দিতে হবে, বেলা হয়ে যাবে। নানা প্রকার ফল মিষ্টি ভোগ হইয়াছিল। সমাগত ভক্তগণ আনন্দের সহিত প্রসাদ মুড়ি জলযোগ করিয়া পরম উল্লাসে ভজন কীর্তনে মত্ত হইলেন। দ্বিপ্রহরে রান্না শেষ হইলে মা শ্রীশ্রী ঠাকুরের ভোগ দিলেন। মা নিত্য ছেলেদের খাওয়াইয়া নিজে খাইতে বসেন। আজ ভক্তগণের ইচ্ছা মা প্রথমে ভোজন করিবেন, ভক্তগণ পরে প্রসাদ পাইবেন। একজন অগ্রণী হইয়া মাকে এই আকাঙ্ক্ষার কথা নিবেদন করিলেন। তিনি আর কোনো আপত্তি করিলেন না, নীরবে সায় দিলেন। ঠাকুরের ভোগের পরই নলিনী দিদির ঘরে একান্তে সেই সুন্দর গালিসাচন বিস্তৃত করিয়া থালায় প্রসাদী সমস্ত দ্রব্য সাজাইয়া দিয়া তাহাকে আহ্বান করিলে ধীরে ধীরে যেন যন্ত্রচালিতবৎ সেই ঘরে গিয়া মা আসনে উপবিষ্ট হইলেন। করুণাপূর্ণ দৃষ্টিতে সমস্ত দ্রব্য দেখিলেন। এটা একটু ওটা একটু আধটু মুখে দিয়ে সম্মুখস্থ সন্তানের যে সর্ববিষয়ে তদারক করিতেছিল মুখের দিকে চাহিয়া অতি কাতরভাবে বলিলেন, ছেলেদের খাওয়ার আগে গলার নিচে যায় না, তাড়াতাড়ি তোমাদের খাবার ব্যবস্থা করো। এই কথা বলিয়াই হাত মুখ ধুইয়া উঠিয়া পড়িলেন এবং নিজের ঘরে আসিয়া দরজার গোড়ায় দাঁড়াইয়া ছেলেদের খাওয়া দেখিতে লাগিলেন। সব ব্যবস্থাই ঠিক ছিল। মুহূর্তের মধ্যেই ছেলেরা খাইতে বসিল। মায়ের প্রাণ ঠান্ডা হইল। যে আহাম্মক অগ্রণী হইয়া মাকে আজ প্রথম ভোজন করিতে সম্মত করিয়া বিশেষ আত্মপ্রসাদ লাভ করিয়াছিল, এতক্ষণে তাহার হুঁশ হইল, তাই তো, এ কি কাজ করিলাম, আজ মায়ের খাওয়া নষ্ট করিলাম। নিত্যকার মতো ছেলেদের খাওয়ার ব্যবস্থা আগে করিয়া মেয়েদের সঙ্গে তাহাকে বসালেই তো ভালো হইত, তিনি নিশ্চিন্ত হইয়া সোয়াস্তিতে খাইতে পারতেন। হায়, ঐশ্বর্যের দাস আমরা, এই মাধুর্য লীলার কথা কিরূপে বুঝিব? তাহাকে ঠাকুর দেবতা সাজাইয়া পুজো ভোগ রাগের ব্যবস্থা করিয়া নিজেদের ঐশ্বর্য লিপ্সার রস আস্বাদন করি, কিন্তু তিনি সমস্ত ঐশ্বর্যের আবরণ ভেদ করিয়া শুদ্ধ মাধুর্যময় নরবপু ধারণ করিয়াছেন, আমাদের মা হইয়া আসিয়াছেন আমাদের স্নেহ পীযূষ ধারা পান করাইবার জন্য। একথা আমরা বুঝিতেও বিশ্বাস করিতে পারিলাম কই? নমস্কার, আজ এ পর্যন্তই। সৃষ্টি মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সারদেশানন্দজির স্মৃতিতে সৃষ্টি মায়ের এই অমৃত মধুর কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।